আমি ডিম সংগ্রহকারী সমিতির হালদার সভাপতি মোহাম্মদ শফিউল আলম। মৎস্য সপ্তাহ 2025 উপলক্ষে আজকে আমরা উপজেলায় উপস্থিত হয়েছি। হালদা নিয়ে অনেক কথা হয়েছে, আজকে আমি এখানে পুরস্কৃত হয়েছি এই হাটহাজারী উপজেলায় মাছ চাষের পোনা উৎপাদনের উপরে। আসলে আমরা খুব কষ্ট করে পোনা উৎপাদন করি, হালদা নিয়ে রাত দিন কষ্ট করি, হালদা পাহারা দিই, হালদায় আমরা রিস্টক হিসেবে আবার নিজেরাই মাছ বড় করে আবার হালদায় ছাড়ি, মানে হালদা নিয়ে আমাদের রাত দিন। কিন্তু এখানে দেখা যাচ্ছে যারা হালদাকে নষ্ট করে, যারা এই হালদার ফাড়ে দুই চার পাঁচটা মুরগি ফার্ম আছে, গরুর ফার্ম আছে, হালদার শাখা নদী দিয়ে তাদের এই বর্জ্যগুলো এখানে নদীতে দিয়ে নদী দূষণ হচ্ছে, তাদেরকে আগেও করেছে, 5 তারিখের আগেও করেছে পুরস্কৃত, এখনও করতেছে। কেন জানি না, এখনও আমাদের এই মৎস্য ডিপার্টমেন্ট বা বাংলাদেশে যারা এগুলো নিয়ে ভাবে পুরস্কৃত করে কেন? যারা অবদান রাখে, যাদের তদন্ত নিয়ে যারা সবলভাবে হালদায় কাজ করতেছে, রাত দিন ঘাম ঝরাচ্ছে, আমরা হালদা নিয়ে মামলাও গিয়েছি, হালদা নিয়ে মামলাও গিয়েছি, হালদায় কাজ করতে গিয়ে হামলা হয়েছে আমাদের উপরে। তারপরে এখানে অনেক মাছ চাষি আছে, অনেক হালদা নিয়ে কাজ করতেছে, কিন্তু এখানে ভুলভাবে যেভাবে মানুষকে পুরস্কৃত করা হচ্ছে এবং কিভাবে তারা সিলেক্ট হচ্ছে উপর থেকে এখানে পুরস্কার পাওয়ার জন্য, এখন মানে কি যেগুলো জাতীয় পুরস্কার হচ্ছে, এখানে একজন ভুল মানুষকে কিভাবে তারা এই সিলেক্ট করলো, তাকে কিভাবে পুরস্কৃত করছে, যে যার ঘরের সামনে দুইটা গরুর ফার্ম, যার ঘরের পিছনে তিনটা মুরগির ফার্ম এবং শাখা নদী দিয়ে বিষটা নদীতে যাচ্ছে, এরা কিভাবে এখানে এরা পুরস্কৃত হয়? আমার প্রশাসনের কাছে আমার প্রশ্ন থাকবে। আপনারা সামনে জুলাই, এই জুলাই স্বাধীনতা হয়েছে, আমাদের নতুন বাংলাদেশ হয়েছে, এখানে সংস্কারের বাংলাদেশ। এখন আমাদের এই আগে যে জুড়ি বুড়ি চলছে, এখন এটা চলতে পারবে না। সঠিকভাবে সঠিক মানুষকে পুরস্কৃত করতে হবে আগামীতে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে মৎস্য সপ্তাহ 2025 উপলক্ষে আমরা আয়োজিত আলোচনা সভা, আমরা অনেক কিছু বলেছি। আমাদের সর্বোচ্চ হাটহাজারীর প্রশাসক মহোদয়কে উপলক্ষ করে উনি ওইগুলো নোট করেছে, হয়তো আগামীতে আমরা ওই নোটের সফলতা পাবো, এটাই আশা রাখতেছি। কিন্তু বিগত সময় থেকে এই বছর পাহারাদার নিয়োগে স্বচ্ছতা থাকার কারণে আমাদের হালদা নদীর পোনা উৎপাদনে ওই সফলতাটা আমরা পেয়েছি। কিন্তু বর্তমানে যেই শব্দগুলি উচ্চারণ হয়েছে, যেই অভিযোগগুলি আসছে, এই শাখা নদীগুলিতে যে বিষ প্রয়োগ করে সামনে আগামী 2 মাসে এই মাছ নিধন করবে, ওই বিষ প্রয়োগের কারণে ওই পানিগুলি হালদা নদীতে গিয়ে হালদা মাছ ধ্বংস করতেছে। এটার জন্য আমরা প্রশাসনিক ইউএনও মহোদয়কে আমরা এটার আবেদন করেছি, এটার জন্য যেন পর্যাপ্ত পরিমাণে ব্যবস্থা নেয়। কিন্তু এর মধ্যে আমরা সাংবাদিক ভাইদের মাধ্যমে সমগ্র জাতিকে জানিয়ে দিতে চাই, হাটহাজারীবাসীকে জানিয়ে দিতে চাই, যারা এই অপকর্মে জড়িত আছে তাদেরকে কোনো প্রকার কেউ যেন প্রশ্রয় না দেয় এবং চোখে পড়ার সাথে সাথে যেই হোক না কেন দেশ বাঁচানোর জন্য, আমাদের কৃষি বাঁচানোর জন্য, মৎস্য বাঁচানোর জন্য যেন সবাই সচেতনভাবে এই প্রতিরোধটা করে। প্রশাসনিকভাবে সম্পূর্ণ সহযোগিতা দেবে আশ্বাস দিয়েছে। আপনারা যেই এই অপকর্ম করবে তাকে প্রশাসনিকভাবে প্রশাসনের হাতে তুলে দিবেন। আর বাদ বাকি আমি বলবো, আমাদের পাহারাদার এলাকা হিসেবে অনেক কম হয়েছে। আমি প্রশাসনের উদ্দেশ্য বলবো, আজকেও বলছি, পাহারাদার যেন আরও একটু বৃদ্ধি করে, আর পাহারাদাররা পর্যাপ্ত পরিমাণে কাজ করতেছে কিনা ওইটা একটু নজর রাখে। এর মধ্যে আমরা যারা রাজনৈতিক ব্যক্তিত্ব আছি, সামাজিক ব্যক্তিত্ব আছি, আমরা সর্বাত্মক সহযোগিতা করব, এই আশ্বাস রাখতেছি। যে কোনো সময় রাত যতই হোক না কেন আমাদেরকে ডাক দিলে আমরা এই হালদা রক্ষার জন্য, মৎস্য চাষ রক্ষার জন্য, দেশের আইনশৃঙ্খলা রক্ষার জন্য আমরা যে কোনো সময় প্রশাসনের পাশে, এলাকাবাসীর পাশে থাকব।